Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে এই বেবি ড্রেসটা বানানো যায়। এটা আমি 2 বছরের বাচ্চার জন্য বানিয়েছি। আপনারা চাইলে এটা মানে সেম প্রসেসে একটু মাপটা আলাদা করে ছোট বড় অনেক বাচ্চাদের ক্ষেত্রে বানাতে পারেন। তো আমি এখানে একটা বো বসিয়েছি, গলায় পাইপিং করেছি, হাতা হচ্ছে পরি হাতা নিয়েছি, এখানে একটা বেল্ট ব্যবহার করেছি আর কুচি দিয়ে পুরো কাজটা করেছি। আর নিচের পার্টে আমি কুশি কাটার কাজ করব, সেটাও আমার চ্যানেলে আপলোড করব। তো আর এখানে একটা ব্যান্ড বানিয়েছি, এই ব্যান্ডের ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। এখন আমি এখানে কাপড় ব্যবহার করব দুইটা কাপড়। এখানে হচ্ছে বেবি পিঙ্ক কালারের কাপড়ের সাথে আমি কালো কালারের কাপড়টা ব্যবহার করব। এখানে আমার লং হচ্ছে 20 ইঞ্চি পরিমাণ, উপরের পাটটা আমি 8 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখানে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি গলা যে পোস্তটা সেইটা, আর পুট নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। আমি সাইডে সব লিখে দিয়েছি কিভাবে কাজ করছি বা কত ইঞ্চি দিয়ে কাজটা করছি, সব কিছু সাইডে মেজারমেন্টটা লিখে দিয়েছি। আর বগল নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ উপরে একটু আপ করে নিলাম, এতে করে কাপড়টা ঝুলে যাবে না। এরপর সামনের গলা নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এখানে আমি গোল গলা কাটিং করব। আর বগলের কাজটা করার জন্য আমি এখানে হালকা একটু হাফ ইঞ্চির মতো দিয়ে কার্ভ করে নিলাম। এরপর বডি নিচ্ছি আমি 6 ইঞ্চি পরিমাণ। আমার এখানে বডি আছে 24 ইঞ্চি পরিমাণ, তার 4 ভাগের 1 ভাগ হয় 6 ইঞ্চি পরিমাণ। আর কোমর হচ্ছে 22 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। এরপর আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে কাপড়টা কেটে নিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কাটিংটা। কাটিংটা না বুঝতে পারলে সাইডে লেখা আছে, তো এইভাবে হচ্ছে আপনারা ড্রেসটা কাটিং করে নিতে পারেন। উপরের পার্টটা যেভাবে কাটিং করলাম সেমভাবে আমি নিচের পার্টটাও কাটিং করব। তো নিচের পার্টটা কাটিং করার জন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি কাপড়, যেহেতু এখানে আমি টিপ বোতাম বলেন বা বোতাম বলেন এটা লাগাবো, এজন্য আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে দেন হচ্ছে কাপড়টা কেটে নিচ্ছি। উপরের পার্টটা যেভাবে কাটিং করেছি বা ফ্রন্ট সাইডটা যেভাবে কাটিং করেছি ব্যাক সাইডটাও সেমভাবে কাটিং করব। আর গলাটা হচ্ছে এখানে চওড়া 2 ইঞ্চি আর লম্বা নেব আমি 1.5 ইঞ্চি পরিমাণ। এটাই হচ্ছে আলাদা, আর সব কিছুই একই। তো আমি আগের গলাটার যে হোয়াইটটা নিয়েছিলাম সেই হোয়াইট নিয়েই আমি এখানে কাটিং করে নিব। তো আমার দুইটা পার্টই কাটিং করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে নিচের মাঝখানের যে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছিলাম সেটা দুই পার্টটা আলাদা করে নিলাম। তো এখানে আমি টিপ বোতাম বসাবো, আর এটা হচ্ছে উপরের পার্ট। এখন আমি নিচের পার্টটা, আমার যেহেতু ঝুল 20 ইঞ্চি পরিমাণ, তো 8 ইঞ্চি পরিমাণ নেওয়ার পর 12 ইঞ্চি পরিমাণ নিচে থাকে, তো ডাবল পার্ট করে 24 ইঞ্চি 12 12 24 সেটা আমি কেটে নিলাম। আর এই বেল্টের কাপড়টা আমার সাইডের যে কাপড় একটু বাড়তে ছিল সেটা দিয়ে আমি এই বেল্টের কাপড়টা করে নিয়েছি।
তো এই বেল্টের কাপড় আপনারা 4 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে দেন কাজটা করবেন। এখন আমি হাতাটা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এখানে আমি 4 পার্ট করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি একটা কার্ভ করে নিলাম। তার লম্বা আসছে 7 ইঞ্চি পরিমাণ, চওড়া আসছে 4 ইঞ্চি। এটা যেহেতু আমার টুকরা কাপড় এর জন্য আমার কম হচ্ছে শেপ আসছে। আপনারা যত কুচি নেবেন বা যত পোস্ত নিতে পারবেন, ঘেরে নিতে পারবেন, ততটা হচ্ছে কাজটা অনেক বেশি সুন্দর হবে। তো এভাবে আমি হচ্ছে তারপর 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ কাট করে এখানে হচ্ছে পাইপিনের কাপড়টা করে নিলাম। আর বোর জন্য আমি যে এক্সট্রা কাপড়টা ছিল এটার মাপ হবে আপনার 3 ইঞ্চি বা 4 ইঞ্চি। এভাবে করে আমি বোটা কেটে নিলাম। আমার কাটিং শেষ। এখন আমি সেলাই করব। সেলাই করার জন্য আমার ব্যাক পার্টে আমার যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেটা ভাঁজ করে দেন কাজটা করব। দুই পাশেই আমি সেমভাবে ভাঁজ করে কাজটা করে নিব। দুইটা পার্টই হয়ে গেছে। এখন দুইটা পার্টের নিচে কুচিটা জয়েন্ট করার জন্য আমি এই দুইটা একসাথে একটু সেলাই করে নিলাম, এতে আমার কুচি জয়েন্ট করতে সুবিধা হবে। তারপর যে ঘাড়ের অংশ আছে সেই ঘাড়ের অংশ আমি দুই পাশ দুইটা এক কাপড় একসাথে ধরে দেন হচ্ছে ঘাড়ের অংশ সেলাই করে নিলাম। সেমভাবে আমি দুইটা কাজই করে নিলাম। ঘাড়ের অংশ সেলাই করার পর আমি এখানে পাইপিংটা সেট করব। তো পাইপিং সেট করার জন্য আমার যে 1.5 ইঞ্চি কাপড় নিয়েছিলাম সেটাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে দেন এটা একটু কাপড় সামনের দিকে বাড়তি রেখে এভাবে সেলাই করে নিয়ে তারপর হচ্ছে দেখুন হালকা ফোল্ড করে, আমি যেহেতু চিকন পাইপিং রাখবো এর জন্য হালকা ফোল্ড করে দেন হচ্ছে কাপড়টা সেলাই করে নিচ্ছি। তো আপনারা মোটা পাইপিং রাখলে আপনারা যতটুকু চিকন মোটা করতে চান সেই অনুযায়ী আপনারা এখানে ভাঁজ করে নেবেন। এরপর আমি নিচের পাটটা করার জন্য কুচি দিয়ে নিচ্ছি। আর কুচিটা আমি হচ্ছে ঘন কুচি দিব, যেহেতু ছোট বাচ্চাদের জামা এটার ঘেরে অনেক বেশি থাকবে, এজন্য আমি কুচিটা একটু বেশি করে নিব। তারপর উপরের পাটটা আমি সোজা সাইডে রাখবো আর নিচের পাটটা উল্টা সাইডে রেখে দেন সেলাই করে নিব। তারপর এর উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, এতে করে কাপড়টা অ্যাটাচড হয়ে যাবে। আর সেম প্রসেসে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিব। এখন আমি যে বেল্টটা করব সেই বেল্টটা করার জন্য এক কোণা থেকে দেখুন সেলাই শুরু করেছি। যেহেতু বেল্টের নিচের দিকে একটু চওড়া থাকে আর উপর দিকে চিকন থাকে, আমি সেভাবে কাজটা করে নিব। এজন্য আমি একটা সেলাই দিয়ে দেন পরপর দুইটা সেলাই করে নিলাম। তারপর কুশি কাটা শুয়ের সাহায্যে আমি এটাকে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে সেমভাবে দুইটাই বানিয়ে নিয়েছি। এখন আমি বোটা বানিয়ে নিব। বোটা বানানোর জন্য আমি 3 ইঞ্চি প্লাস 4 ইঞ্চির যে কাপড়টা নিয়েছিলাম সেটাকে দেখুন এভাবে চার পাঁচটা অ্যাটাচ করে নিচ্ছি। আমি পরপর দুইটা সেলাই দিয়ে অ্যাটাচ করে নিব। আর এখানে কোনো খোলা অংশ রাখবো না, আমি পিছন থেকে একটু কাট করে নিলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা চাইলে এখানে একটু সাইডে খোলা অংশ রেখে দেন হচ্ছে কাজটা করতে পারেন, তাহলে উল্টাতে সুবিধা হবে। তো আমি এভাবে কাট করে দেন উল্টিয়ে নিলাম। তারপর শুয়ের সাহায্যে আমি চার কোনা একটু ভালো করে ফোল্ড করে নিলাম বা কোনাটা বের করে নিলাম। এরপর আমি এখানে কুচি দিয়ে নিলাম। নেওয়ার পর হালকা একটু কাপড় আমি কাট করে নিচ্ছি।
এটা হচ্ছে আপনার কত ইঞ্চি হবে, 1 ইঞ্চির মতো একটু চওড়া নিয়ে দেন দুই ভাঁজে ভাঁজ করে এই বোটা হচ্ছে আটকে নেব। আমার যেহেতু কালো বো আর আমি কাজ করছি হচ্ছে গোলাপি কালারের কাপড় দিয়ে, এজন্য আমি এখানে সেই কালারের বোটা আটকে নিলাম যাতে করে এটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। ম্যাশিংয়ের সাহায্যেই এটা হচ্ছে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও সেলাই করে নিতে পারেন। এখন আমি হাতাটার কাজ করব, এজন্য আমি হাতার পাইপিনও 1 ইঞ্চি পরিমাণ কেটে দেন হচ্ছে এখানে দুই ভাঁজ করে গলাটা যেভাবে করেছিলাম হাতাটাও সেমভাবে করব। দুই ভাঁজে ভাঁজ করে এখানে প্রথমে সেলাই করে নেব। পরে যতটুকু চিকন বা মোটা রাখতে চাই সেই অনুযায়ী আমি এটা ফোল্ড করে দেন হচ্ছে এটা সেলাই করে নিব। তো আমার চিকন পাইপিং সবসময় ভালো লাগে, এজন্য বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রেও আমি এই চিকন পাইপিংটাই বেশি ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা চিকন করে পাইপিংটা করে নেবেন। দুইটা পার্ট ছিল, একটা হচ্ছে কার্ভ সাইড আর একটা ছিল হচ্ছে স্ট্রেট লাইন। তো স্ট্রেট লাইনে আমি হচ্ছে পাইপিংটা করে নিয়েছি আর কার্ভ সাইডে আমি এখানে কুচি দিব। তো আপনারা চাইলে স্ট্রেট লাইনের এখানেও কুচি দিয়ে কাজটা করতে পারেন, সেক্ষেত্রে হাতাটা ডালিম হাতা হয়ে যাবে। তো আমি এখানে পরি হাতা করার জন্য এক সাইডে পাইপিং এক সাইডে কুচি নিচ্ছি। আর কুচিগুলো একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কাজটা আরও বেশি সুন্দর দেখা যাবে। সেমভাবে আমি দুইটা হাতায় করে নিলাম। তারপর হাতাটা সমান করে ধরে মাঝখানে কাট করে নিয়ে দেন কাপড়ের সাথে অ্যাটাচ করব। কাপড়টা আমি সোজা সাইডে রেখেছি আর হাতাটা আমি উল্টা সাইডে রেখেছি, রেখে একটা মাপ অনুযায়ী এখানে সেলাই করে দিচ্ছি। তো আমি যে 1 ইঞ্চি পরিমাণ কাপড়ে এক্সট্রা নিয়েছিলাম সেই 1 ইঞ্চি বাদে আমি হাতাটা সেলাই করে নিয়েছি। পরপর আমি দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে উপরে একটা চাপ সেলাইও দিয়ে নিতে পারেন, আমি চাপ সেলাইটাও দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি দুইটা হাতায় কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর আমি হচ্ছে এই সাইডে যে দুইটা পার্ট ছিল দুইটা পার্ট একসাথে ধরে দেন হচ্ছে বেল্টের কাপড়টা উপরে যে সেলাইটা যে 8 ইঞ্চি ছিল সেই 8 ইঞ্চির উপরে রেখে এখানে আমি পুরো জামাটা সেলাই করে নিব। তো সেমভাবে আমি দুইটা পরপর সেলাই দিব, এতে করে হচ্ছে কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দুইটা সাইডই আমি সেমভাবে করে নিব। এখন আমি নিচের পাটে চিকন করে ভাঁজ করে দেন কাজটা করব। আমি যেহেতু এখানে কুশি কাটার কাজ করব এই জন্য চিকন করে ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে লেজও ব্যবহার করতে পারেন। তো আমি যে বোটা অ্যাটাচ করেছিলাম, আমি যে কোনো এক সাইডে বোটা অ্যাটাচ করেছি, যেহেতু আমি এখানে হাতের কাজও করবো এজন্য বোটা আমি এক সাইডে করে নিয়েছি। করার পর এখানে ফেব্রিকালের যে রংটা থাকে সেই রং দিয়ে আমি এখানে বল প্রিন্টের কাজ করে নিচ্ছি। যেহেতু পিঙ্ক কালারের আমার কাপড় আর কালো কাপড়ের বো বানিয়েছি, এজন্য উপরে বল প্রিন্টের কাজ করে নিয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।